আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? তরমুজ খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? পানি কম খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে মারাত্মক ক্ষতি হয়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ ঠোঁটে, বি নাকে, সি কপালে, নাকি ডি গালে? সঠিক উত্তর এ ঠোঁটে। কোন ফল নিয়মিত খেলে দ্রুত শরীরের ওজন কমে? অপশান এ কলা, বি আপেল, সি কমলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। লবণ দিয়ে কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? অপশান এ লেবু, বি শসা, সি আম, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা কমে? অপশান এ ডিম, বি দুধ, সি মধু, নাকি ডি কফি? সঠিক উত্তর এ ডিম। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে? অপশান এ শসা, বি বেগুন, সি পেঁপে, নাকি ডি আলু? সঠিক উত্তর সি পেঁপে।
ভাত খাওয়ার পর কি করলে শরীরের রক্তচাপ বেড়ে যায়? অপশান এ শুয়ে পড়লে, বি হাঁটাহাঁটি করলে, সি গোসল করলে, নাকি ডি বই পড়লে? সঠিক উত্তর সি গোসল করলে। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অপশান এ টক দই, বি কফি, সি লেবু, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ টক দই। নিয়মিত কিসের রস খেলে অ্যাজমার সমস্যা কমে যায়? অপশান এ শশার রস, বি লেবুর রস, সি টমেটোর রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর ডি আদার রস। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ে? অপশান এ লেবু, বি কালোজিরা, সি আদা, নাকি ডি চিয়া সিড? সঠিক উত্তর বি কালোজিরা। একটি মশা একবারে মোট কয়টি ডিম পারে? অপশান এ বিশটি, বি চল্লিশটি, সি আশিটি, নাকি ডি একশোটি? সঠিক উত্তর ডি একশোটি। লিভারে বেশি চর্বি হলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন ফল খেলে শরীরের হাড় এবং চোখ বেশি শক্তিশালী হয়? অপশান এ আনারস, বি কমলা, সি লিচু, নাকি ডি সফেদা? সঠিক উত্তর ডি সফেদা।
পানি কম খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে মারাত্মক ক্ষতি হয়? Option A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর বি কিডনি। চায়ের সাথে কোন মশলা খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর সি লবঙ্গ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? অপশান এ আলু, বি কুমড়া, সি লাউ, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর এ আলু। পৃথিবীর কোন দেশে টক স্বাদের মধু পাওয়া যায়? Option A Singapore, B New Zealand, C Mexico, নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর ডি ব্রাজিল। তরমুজ খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A typhoid, B jaundice, C হৃদরোগ, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর সি হৃদরোগ। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ জাপান, বি চীন, সি রাশিয়া, নাকি ডি ভারত? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল বেশি খেলে দ্রুত চেহারা ফর্সা হয়ে যায়? অপশান এ আপেল, বি আনারস, সি তরমুজ, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা।
কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ ডায়াবেটিস রোগী, বি আলসার রোগী, সি লিভার রোগী, নাকি ডি হার্টের রোগী? সঠিক উত্তর ডি হার্টের রোগী। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? অপশান এ হার্টের, বি লিভারের, সি কিডনির, নাকি ডি ত্বকের? সঠিক উত্তর ডি ত্বকের। ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরের কি হয়? অপশান এ ওজন কমে, বি ওজন বাড়ে, সি হজম শক্তি বাড়ে, নাকি ডি রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর ডি রক্ত পরিষ্কার হয়। বাচ্চাদেরকে চিপস খাওয়ালে শরীরের কি হতে পারে? অপশান এ ডায়রিয়া, বি কোষ্ঠকাঠিন্য, সি কিডনি ড্যামেজ, নাকি ডি নিউমোনিয়া? সঠিক উত্তর সি কিডনি ড্যামেজ। কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? অপশান এ দুধ চা, বি কলা, সি পানি, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ দুধ চা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিনের কোন সময় আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি? অপশান এ রাতে, বি বিকেলে, সি দুপুরে, নাকি ডি সকালে? সঠিক উত্তর এ রাতে। কোন রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ বোধ করে? অপশান এ লাল, বি হলুদ, সি সাদা, নাকি ডি কালো?
সঠিক উত্তর বি হলুদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।